বিস্মিল্লাহ হীরাক মানেরা হিমা সালামু আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন বোধহী থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা এই ড্রেসটা পার্সোনালি আমার অনেক পছন্দের কালারটা খুব সুন্দর কলিজা কালার হ্যাঁ পারপিলিশ একটা টোনে এই টাইপটা আমাকে মেলাতে আপনারা হয়তো বা পরে দেখেছেন একটা এরকম টাইপের ড্রেস আমি আমাদের মেলাতে পড়েছিলাম এটার অন্য আরেকটা কালার তো আগে আমরা এই কালারটা দেখাবো এটা পড়লে দিন এটাও পছন্দ করে নিয়ে নিতেন ডিজাইন কালারটা খুব সুন্দর আমাকে একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা সাউন্ড ক্লিয়ার কিনা কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা চ্যানেল থেকে জয়েন হলাম আপু থ্যাংক ইউ সো মাচ তো সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে লেখে মানে লিখেন কারণ রিচের অবস্থা খুব বাজে মানে আমাদের নামে ফেক পেজ ওপেন করে ওটা আমাদেরকে রিপোর্ট করতেছে তো এটার জন্য আপনাদের সাপোর্ট এই মুহূর্তে খুব দরকার আপু কাল অনেক মিস করেছে এই তো আপনি আমাদের রেগুলার ক্লায়েন্ট সেটা আপনার কমেন্ট দেখে আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আসসালাম আজকে আনারকলি দেখাবো অনেক অনেক আনারকলি নামছে এটা ছাড়াও আজকে আমাদের লিস্টে যা যা আছে আমি দেখাবো এটার ইনার ওকে তো আচ্ছা আচ্ছা ভালো ইনার লাগবে না তো এইটা আপা এইটা রিস্টক হয়ে গিয়েছে তো এইটা কার কার আমাদের পেজে অর্ডার ছিল অর্ডার একটু ডান করে দিবেন করে দিবেন এছাড়াও আমি যে অফার ড্রেসগুলো আজকে দেখাবো সবাই একটু ফাস্ট ফার্স্ট জয়েন হয়ে যান কারা কোথায় থেকে দেখছেন একটু যদি আমাকে জানিয়ে দিতেন মানে তাহলে আমি বুঝতে পারতাম মানে আমাদের ফেসবুক ব্রডকাস্টিংটা কোথায় থেকে বেশি দেখাচ্ছে আপনাদেরকে একটু জানাই দিবেন তো এর মধ্যে আপা এটাতেও একটা অফার পাবেন এটা আপা এটার কিন্তু চিপার ফার্সেন মার্কেটে চলে আসছে আমাদের এটার সাথে একটু মিল নাই মানে আমার এটার সাথে বিন্দু পরিমাণ কোনো মিল নাই এটা কিন্তু আমি লাইভের মধ্যে বলে দিলাম সো এটার কিন্তু চিপার ভার্সন মার্কেটে চলে আসছে আমাদেরটা কিন্তু সেই লেভেলের বাট দাম দাম কমে দিবা আজকে হ্যাঁ মানে ডিসকাউন্টে পাবেন লাইম লাইট আঙ্গা রাখা লাইম লাইট আঙ্গা চলে আসছে এগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন তারপরে কালামকার বেসিক প্রেথ কালেকশন এটা অ্যাস্টারের যে প্রেথ কালেকশন এটাও পাবেন জ্যাসমিনের আনারগুলি অল্প কয়েকটা আছে আর এটা এটা পাবেন তারপরে এই যে আমাদের আরেকটা ড্রেস এটা এটা খুবই মানে হিট একটা কোড ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন আপু এই এটা দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস এটা আমাদের ইন হাউস প্রোডাকশনের একটা ড্রেস মানে সরি এটা ইন হাউস না তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন প্রত্যেকটা ডিজাইন প্যাটার্ন কোনটা রেখে এগুলোর ফ্যাব্রিক এগুলো একদম সব ব্র্যান্ড নিউ এটা একদম ব্র্যান্ড নিউ আর সব নতুন নতুন প্রোডাক্টের ওপরে আমরা চেষ্টা করব একটা অফার প্রাইস দেওয়ার জন্য কেমন সো চলেন আমরা দিয়ে স্টার্ট করি আচ্ছা কালামকার সাহিলের এই যে এটা পিঙ্ক কালার এটা চার মতো আছে অনলাইন মেলা অফলাইন মেলা আমাদের শেষ আপাতত মেলা আমাদের ক্লোজ তো থ্যাংক ইউ সো মাচ যারা লাস্ট লাস্ট দিন মানে গতকালকে ছিল আপনাদের হিউজ রেসপন্স জন্য এই কালারটা সুন্দর লাগছে আপু এটা মেরুন না এটা পার্পেলিশ কলিজা কালার মানে এটার কালার দেখে পছন্দ করবে এটার হাতার ডিজাইনটা এত বেশি সুন্দর মানে স্লিভের ডিজাইনটা এত বেশি সুন্দর বলার মতো না আপু কালকে কোথায় ছিলেন অনেক রাত সজাগ ছিলাম ছিলাম কোথাও একটা থাকতে হয় অনেক জায়গাতে আপু এটা আমি হচ্ছে একটু কালকে প্রচন্ড টায়ার্ড ছিলাম কালকে মেলার লাস্ট ডে ছিল আমি কিন্তু রাত দশটা পর্যন্ত ছিলাম আমি খুব টায়ার্ড হয়ে বাসায় ফিরি দেন ডিনার করে আমার আর ওই এনার্জিটা কালকে কাজ করে না যে এসে একটা লাইভ সো ইয়াস ফাইনালি আজকে লাইভে আসলাম সবাই চলে আসে নাপা যান রা এন্ড থ্যাংক ইউ সো মাচ যারা মেলায় এসেছিলেন আমাদের অনলাইন মেলায় স্টার্ট অফলাইন মেলা আপাতত অফ এন্ড যারা এসেছিলেন সবার কাছে আমি অনেক কৃতজ্ঞতা জানাই হবিগঞ্জ থেকে দেখছেন থ্যাংক ইউ ভাইয়া আপু সবাইকে অসংখ্য ধন্যবাদ তো চলেন এটা করিজা কালার এটা কলার মোচা থাকে না ওটা ডিপ ভার্সনটা কলার যে মোচার একটা কালার হয় না ওটারই ডার্ক একটা টোনে হবে আপু আমি গতকালকে অনেকবার মোবাইল চেক করেছি তোমার লাইভ আসছে কিনা থ্যাংক ইউ সো মাচ আপু যারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নোটিফিকেশন আপাতত ফেসবুক অনেক জায়গায় দিচ্ছে না এটা আমাদের একটা প্রবলেমের কারণে আপনারা যারা আছেন নিজ নিজ একটু ভিজিট করে যাবেন একটা করে রিয়াকশন প্রেস না করলে নোটিফিকেশন যাবেন আপা হ্যাঁ অনেক ঝামেলায় আছি একবার করে যারাই দেখবেন আসবেন একটা করে রিয়াকশন প্রেস করে রাখবেন তাহলে পরবর্তী নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন আপু এখানে দাম কম বা বেশি রাখারই কোনো সুযোগ নাই কারণ এইটা কোম্পানি ফিক্সড করে এটার প্রাইসটা তো সব জায়গায় এক প্রাইসেই নিতে হবে এখানে এরকম না যে বরঞ্চ আমার খরচ বেশি অন্যদের থেকে একদম লাইভের মধ্যেই বলে দিলাম কারণ আমার এটা আমার ফ্যাক্টরিতে পাঠানো লাগে ডিজাইনার সব পার্ট খুলে খুলে আমরা সুন্দর করে সেটিংসটা করে দেই হ্যাঁ সো এটা এই এই আইটেমটা রাখা পাবলিক ডিমান্ড ঠিক আছে এই আইটেমটা থেকে আমাদের মিনিমাম কোনো প্রফিট আসে না জাস্ট পাবলিক ডিমান্ড পেজ রানিং রাখার জন্য আপু মেলায় যেতে পারনি কেননা আমি থাকি বরিশাল আহারে আপু আচ্ছা বরিশালও একটা মেলা করে দিব সো এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন সবার প্রথমে আমি অফলাইন মেলা দারুণ ছিল থ্যাংক ইউ আচ্ছা মেলা কার কেমন লেগেছে আমাকে একটু জানিয়ে দিন এই তো আমাদের শান্তির আপু চলে আসছে থ্যাংক ইউ ধানমন্ডি থেকে থ্যাংক ইউ আপু একটু জানাই দেন কারো কোথায় থেকে দেখতে পাচ্ছেন আজকে কমেন্ট করবেন লাস্ট লাস্ট লাইভে আমি উইনার নিব লাস্ট লাইভে আমি একটা উইনার নিয়ে নিব আপু মেলা থেকে আঠারোটা ড্রেস নিয়েছি থ্যাংক ইউ আপু গিফট পান নাই ওয়ালাইকুম আসসালাম আপু গ্রিস থেকে দেখছি ও বাবা আমার খুব পছন্দের একটা জায়গা যাওয়ার ইচ্ছা আছে জীবনে জানি না কি হবে বাট খুব ইচ্ছা ওখানে যাব ড্রেসটা সুন্দর আপু অনলাইনে একটা মেলা দাও দেখি কালকে লাইভের জন্য ওয়েট করেছে মিসও করেছে আপু ওরে আপু আসেন একটা হাত দিয়ে থ্যাংক ইউ সো মাচ আপু আইডিতে আসে নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছেন আপু এটা নিয়ে আমি আগামীকালকে একটা টপিক আপনাদের কাছে শেয়ার করব বাট রাইট নাও আপনারা একটু অ্যাক্টিভ থাকেন সবাইকে জোর হাত করে বলবো একটু অ্যাক্টিভ থাকুন তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি আমাদের আজকের এই এটা দিয়ে এটা খুব পছন্দ করবেন সিটিজিতে মেলা খুব শীঘ্রই চাই ইনশাল্লাহ আপু একটু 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 ধৈর্য ধারণ পাবেন এটা কলিজা পার্পেলিশ কালার কালারটা দেখেন মানে এটা মেরুন কালার না মেরুনের কিছু আছে এখানে ওই যে ওই ড্রেসটা তো মেরুন মোস্তফা দেন দেখাই এটা হলো মেরুন কালার হ্যাঁ তো আপনারা দেখেন এটা কিন্তু পার্পেল কালারের একটা এটা হলো মেরুন আপনারা অনেকে বলছেন না মেরুন কালার না এটা মেরুন কালার না আমাদের ফার্স্ট ইস একটা ছিল না ওরকম টাইপের এটা হলো মেরুন কালার আর এটা পার্পেল ইস কলিজা কালার হ্যাঁ কালার কিন্তু আমি বুঝিয়ে দিলাম লাইভের মধ্যে আপু আমি গতকাল আপনার লাইভের অপেক্ষায় ছিলাম আমি এখনো ড্রেস কিনতে পারিনি তবে খুব শীঘ্রই কিনবো আশা রাখি ইনশাল্লাহ আপু আপু অনেক বেশি সুন্দর লাগছে থ্যাংক ইউ সুস্মিতা আপু আচ্ছা শান্তির আপু হাজির শান্তি ড্রেস নিয়ে হ্যাঁ থ্যাংক ইউ তো চলেন আমরা এটাতে টোটালটা আপনার এম্বয়ডারি ওয়ার্ক কাজ দেওয়া হ্যাঁ সো এই জায়গাগুলোর সেলাইয়ের মান সেলাইয়ের কোয়ালিটি গুলো যদি একটু দেখেন ভেতর থেকে এটা যে স্টোপর দিয়ে সেট করে এটাকে গুজরাটি এম্বয়ডারি ওয়ার্ক বলে কারিজমা বা বড় বড় ব্র্যান্ডগুলোর এটা একদম লেটেস্ট ভার্সন আমাদের একটা মজার ব্যাপার পাকিস্তানে একই সময় যেটা পাচ্ছেন বাংলাদেশে বিডি মেকিংটা সেম জিনিসটা পাচ্ছেন আম্মুকে নিয়ে আমি একসাথে লাইভ দেখছি আসসালামু আলাইকুম আন্টি দোয়া করবেন আমার এই যদি বলেন আমি গতকালকে পার্পেল একটা পরলাম না বেগুনি টাইপ ওটারই এটা কলিজা ভার্সন মানে পুরো স্লিপ জুড়ে আপা কাজ দেওয়া পুরো মানে স্লিপটা জুড়ে কাজ দেওয়া কাজের কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড এই জায়গায় জাস্ট কাজের মানে ফ্লোগুলো দেখে নেন এই জামাটা যারা পাবেন এটা কিন্তু খুব সুন্দর একটা বেল বটম কাটে করা হ্যাঁ খুব সুন্দর একটা কাটে করা আপু আজ পর্যন্ত তোমার থেকে গিফট না পাওয়া আমি তাই আচ্ছা এভাবে একটু অ্যাক্টিভ থাকুন পেয়ে যাবেন তো বেল বটম কাটে দেওয়া খুব সুন্দর করে আপা এখানে চুমকি নাই আপা হ্যাঁ সম্পূর্ণটা আপনারা এই কাজটা এত পছন্দ করবেন পেটানো কাজ দেওয়া একেবারে এই জায়গাতে পেটানো কাজ দেওয়া থাকবে আর স্লিভের একেবারে লাস্ট মোমেন্টে আপা এটা একদম পাকিস্তানি স্টাইলে সেলাইটা দাও চাপা সেলাই দাও ভেতরে ওভারলোক থাকবে সুন্দর করে মানে আমরা আগের থেকে যে কতটা অ্যাডভান্স ফর্মুলাতে ড্রেস মেকিং করছি অনেক পরিবর্তন পাবেন যারা আগে নিয়েছেন এখনকার মধ্যে অনেক পরিবর্তন পাবেন আপু তুমি উইনার করতে বলেছ আমি বলেছি তুমি বল আমাকে উইন নিতে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ লাইভের মধ্যে আচ্ছা নি বলবো অ্যাক্টিভ থাকুন তো এটা গেল আমাদের ড্রেসের দামান পার্টের ডিজাইনটা বা লোয়ার পোর্শনটা সুন্দর করে এখানে মানে এই জিনিসগুলো না পা লাইভে আসলে বোঝানো যায় না যে কাপড়ের মান কোয়ালিটি লাইভ লাইভ মানে এটা তো একদম ফেস ফেস টু কাস্টমাররা এসে একটা কথাই বলেছে অ্যাস্টারের কাপড়ের কোয়ালিটি সব জায়গা থেকে আলাদা ইয়াস আপু আমি আবারও বলি আমার সিগনেচার আইটেম যেটা আমাদের এই কাপড় কোয়ালিটির সাথে বাংলাদেশের টপ নচ ব্র্যান্ডের কোয়ালিটিকে আপনারা কম্পেয়ার করবেন কারণ একই ফ্যাক্টরি থেকে কাপড় আসতেছে অনেক কিছু খুলে বলা যায় না লাইফের মধ্যে বা একই ফ্যাক্টরির প্রোডাক্ট আমরা দিচ্ছি সো এটা একটা বড় পাওয়া এখানে সুন্দর করে এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়ার এটা কিন্তু আবার নতুন একটা ফর্মুলাতে এসেছে একদম গুজরাটি এম্ব্রয়ডারি ওয়ার্ক একেবারে পেটানো সুতার কাজ কোনো জিরো সিকয়েনস এটার মধ্যে দেওয়া নাই হ্যাঁ সো ডিজাইন কালার প্যাটার্ন যদি আমি বলি সে মাশআল্লা আপু আবার কয়টা ড্রেস নেবো কিন্তু সিলেক্ট করতে পারছি না কোনটা রেখে কোনটা নিব আপনাদের পেজে ড্রেস অর্ডার করলে ড্রেস দেয় না কনফার্ম করে পরে আবার অর্ডার হ্যাঁ কালকে এটা সামনাসামনি একটা কাস্টমারের কাছ থেকে অপিনিয়নটা পেয়েছি সো কি বলবো আচ্ছা আপু রেড ড্রেসটা এক সাইজ ভুল দিয়েছে দেন ডিফেক্ট আচ্ছা ওটা আমরা সলভ করে দিব একটু পেজে নক দেন সলভ করে দেওয়া হবে সাইজ পাবেন আপু 38 40 42 44 46 হ্যাঁ সাইজটা যাবে 38 40 42 44 46 পর্যন্ত বডি সাইজটা ড্রেসের লেন্থ হবে 37 স্লিভ লেন্থ হবে আপু 22 প্লাসে থাকবে মানে ফুল স্লিভ হবে সবাইকার আর এটা হলো আপনার দামি প্যান্ট আমি কালকে যেটা পরেছি ওটারই একটা ভার্সন কালকে আমার মেলাতে পরা ওটারই একটা সিমিলার ভার্সন হচ্ছে আপা এটা এটা খুব পছন্দ করবেন অ্যান্ড এখানেও আপা ওভারলুক থাকবে প্যান্টের মধ্যে এমব্রয়ডারি প্যানেল কোনো চুমকি দেওয়া নেই পায় সেলাইটা দেখে নেবেন ডাবল ইয়েতে মানে সেলাইটা করা আপু অলওয়েজ অ্যাক্টিভ প্লাস রেগুলার কাস্টমার একটু অ্যাক্টিভ থাকতে হবে আপাতত কয়েকটা দিন এইটার সাথে আপা এই অন্যটা না দিলে আমার মনে হতো জয় সম্পূর্ণ থাকতো এই ড্রেসের সাথে আমার মনে হয় যে অন্য কোনো ওড়না যায় না ঠিক আছে সেইটা আমাদের যেটা হলো আমাদের একদম সফট কটন কোঠা সিল্কের যেটা নরম ভর্ষণটা এটা শক্ত না বা খসখসে ভার্সনটা না এটা কিন্তু একদম তুলার মতো নরম একটা ভর্ষণ এরকম একটা টোনিংটাই আলাদা পাই এই কালার কোয়ালিটি টোনিং এটা কোম্পানির রেট আমার কোনো পঞ্চাশ টাকা পড়বে এই প্রাইসটা চব্বিশশো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা যার ভালো লাগবে ইন বক্স করে ফেলবেন একটি মেম্বার আপু প্রতিদিন লভ লাইভ পাবলিকলি শেয়ার করি থ্যাংক ইউ আপু অনেক সুন্দর আপু তোমার জামাগুলো থ্যাংক ইউ আপু তো এইটা যাবে মাত্র মাত্র চব্বিশশো টাকা যার ভালো লাগবে ইন বক্স করে ফেলবেন এটা কিন্তু আপা আমাদের অন্যতম একটা হিট আইটেম মানে আমার পার্সোনালি পছন্দের একটা ড্রেস তা আমরা এখন মুভ করবো আমাদের অফারের ড্রেসগুলোতে আপু ধানমন্ডি থেকে দেখছি থ্যাংক ইউ আপু মেলায় গিয়ে চুয়াল্লিশ সাইজের ড্রেস দুই তিনটা ছাড়া খুঁজে পাইনি আমার সাথে যারা দায়িত্ব ছিল তারা তারাও খুঁজেছে আচ্ছা খুব মন খারাপ হয়েছে আনিস্টিস নিয়ে এসেছি তারপর তাও তো আপু খালি হাতে যান নাই তাও তো কিছু না কিছু নিয়ে গেছেন মজার ব্যাপার হলো আনিস্টিস ড্রেস বা মেলার ড্রেসগুলো আমাদের অফিসের অনেকে নিয়ে নি মানে ইন হাউস পোলাপা নিয়ে নিয়ে গেছে কারণ ওরা দেখছে যে কেনা দাম বারোশো দিয়ে দিছে দুশো টাকায় কেনা দাম তিন হাজার দিয়ে দিছে পনেরোশো টাকায় লুটপাট অফার যেটাকে বলে সো দ্যাটস কল লুটপাট অফার ফিফটি টু বডি বানিয়ে দেন হ্যাঁ এটা আমরা করা ট্রাই করবো ইনশাল্লাহ পাবেন দুপাটাটা দারুন অনেক সুন্দর না আপু আপু আমু বলতেছে মাওয়াকে বল আমার মেয়েকে উইন নিতে ইনশাল্লাহ আন্টি আপনারা এইভাবে অ্যাক্টিভ থাকুন অবশ্যই উইনার নিব কালামকার সাহিজার আপা এটা চার পাঁচটা আছে যেহেতু এখন এই টাইপের ড্রেস লাগবে আপু প্যান্টের লং থার্টি নাইন প্লাস থাকবে হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম মেলার ভিডিওতে দুইটা ব্ল্যাক ড্রেস পরেছিলেন ওগুলো সুন আসবে হ্যাঁ সবই আসবে সবই পাবেন আচ্ছা এটা আমি একটু দেখাই দিই এটা কালামকার সাহিলের আপা খুবই সুন্দর একটা ডিজাইন অ্যান্ড এইটার মধ্যে আমার না চোখে প্রচন্ড ঘুম আমি জানি না আপনাদের কি অবস্থা প্রচন্ড ঘুম নিয়েও দেখেন কাজ আসলে মানুষ বুঝে না এই মুহূর্তে চোখে এমন ঘুম মানে বেডে গেলে ঘুমায় যাবেন এমন একটা অবস্থা আপু তোমার বার্থডে পরা ব্ল্যাক ড্রেসটার উপর অফার দাও প্রাইসের জন্য নিতে পারো আপু ওটা আর স্টকেই নাই প্রাইস তো দূরের কথা ওটা স্টকেই নাই আমার ওটা রিস্টকে আছে আসবে ওয়ালাইকুম আসসালাম মেলার ভিডিওতে দুই তিনটা আছে ওটাও তো দিব আপু ইটালি থেকে তোমার লাইভ দেখছি তোমার ড্রেসগুলো অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ এভাবে সাপোর্ট করার জন্য তো এইটার কালারটা এত বেশি সুন্দর এগুলো মেলায় দিলে একটা থাকতো না তো আপা এগুলো চার পাঁচটা করে আর লাস্ট পিসিসি স্টকে আছে এটাখানে ইনার দেওয়া কোনো ঝামেলা হবে না অল ওভার ড্রেসে কাজ দেওয়া এগুলো মিনিমাম আপু এটা এগারো হাজার টাকা দামের আনিস্ট্রিজ ড্রেসের প্রাইস বানিয়েতে গেলে তেরো হাজার টাকা লাগবে তো তেরো হাজার টাকা দামের একটা ড্রেস মানে আপনি পাঁচ ভাগের এক ভাগ দামই মনে হয় ড্রেস নিতে পারতেছেন এটা মাত্র তিন হাজার আশি টাকায় দিয়েছি আপু হ্যাঁ কালঙ্কার এটা আমার ইন হাউস প্রোডাকশন এটা অন্য কোথাও পাবেন না আপু হ্যাঁ আপু সিলেটে আসো না অনেকদিন আপু যাব যাব একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ যাব তো এটার ডিজাইন প্যাটার্ন আপনারা খুব খুব বেশি পছন্দ করবেন এটা একটা গেল এটা প্রাইসটা বলে দিয়েছি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা ফর্টি এইট পর্যন্ত আছে ওকে তারপর এটা একটু দেখাচ্ছি এটা দেখেন মানে এটাতে আজকে অফার দিব আপা এটা মানে দুইটা বা তিনটা আছে লাস্ট আমাদের স্টকে আমার এই জন্য আমরা স্টক জমাচ্ছি না স্টকে যেগুলো থাকে রিপিট দেখাই দিলে চলে যায় কাল তোমার জন্য অনেক রাত পর্যন্ত ওয়েট করেছি আসনি বলে মন খারাপ হয়েছিলাম আপু কালকেও আসি আজকেও মনে হয় আসতাম না তারপরেও এসেছি সেইটা একটু দেখেন এটা এটা ডিজাইন প্যাটার্নটা খুবই পছন্দ করবেন আপা মানে এগুলা এটা আমার ইনহাউস প্রোডাকশনের আপা এটার কাপড়ের মান কোয়ালিটি মানে টোটালটা টপ নচ ক্যাটাগরি মানে এগুলো হলো আমার টাইপের টেস্ট খুব মজা পাবেন জামাগুলো পরে আপু আমাকে উইন্টার করে করবো আপু আপু সাইজ অনুযায়ী সেলাই ফিনিশিং করলে ভালো হয় সাইজ অনুযায়ী হচ্ছে আপু আপনাকে কে বললো সাইজ অনুযায়ী হচ্ছে না ইনশাল্লাহ সাইজ অনুযায়ী দেওয়া হচ্ছে এখন জানি না কেন এটা বললেন আপু ব্ল্যাক ড্রেসটা রিস্টক করলে প্লিজ আপু আপু কোনোভাবেই সম্ভব না রিস্টকে আরো আশি টাকা পঞ্চাশ টাকা বেড়ে যায় আমাদের ব্ল্যাক ড্রেসটা ফিক্সড প্রাইসের ড্রেস মানে কোম্পানির দেওয়া একটা রেট এখানে আমার হাতে কিছু করার নাই কিছু করার নাই হ্যাঁ আপু টু ইয়ার্স ধরে অ্যাক্টি প্লাস রেগুলার কাস্টমার থ্যাংক ইউ আপু তো এটাও যাদের ভালো লাগবে এটা চব্বিশশো টাকায় পাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা ছিল এটা না এটা এখন চব্বিশশো টাকায় পাবেন কেমন সো এই যে এই জামাটাও খুব পছন্দ করবেন তারপর এই এই কালারটা এটার একটা রিভিউ দেখলাম আমি আমাদের গ্রুপের মধ্যে হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা ড্রেস মানে কেন হবে না আপা কালার কোয়ালিটি এইটার কিন্তু একদম নতুন রিভিউ আমাদের গ্রুপে দেওয়া আছে মানে আমার পছন্দের একটা কালার আপু আপনার পড়াটার প্রাইস কত আপু আমার পরাটা আমরা কত দিয়েছি চব্বিশশো পঞ্চাশ টাকা টায়ার্ড তুমি অনেক একটু নিলে ভালো হতো টায়ার্ড জানি না একটু চলে এত ঢাকা শহরে আজকে যে অবস্থা এর মধ্যেও আজকে ফ্যাক্টরিতে গিয়েছি হ্যাঁ কারখানায় গিয়ে অনেকগুলো কাজ পেন্টিং ড্রেস দেখে আসলাম নতুন ডিজাইন নিয়ে আসলাম দু বছর ধরে অ্যাস্টার লাইফ হিসেবে সাথে আছি ইনশাল্লাহ থাকবো থ্যাংক ইউ আপু তো চলে না আমরা এটা থেকে স্টার্ট করি অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে একদম পেটানো ওয়ার্কের কাজ একদম পেটানো মানে ড্রেসের দেওয়া একদমই আলাদা পেটানো ওয়ার্কের কাজ খুব সুন্দর দেওয়া করে এটা ডিজাইনটা আপা করা আছে একদম সুতা দিয়ে পেটানো এম্বয়ডারি কাজ কোনো প্রিন্ট নাই আর এইটা গেল আপা স্লিভের ডিজাইনটা এটা প্রাইস যাবে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা হম অনেক দামি একটা ড্রেস পেছনে বাটন দেওয়া আছে সাইজ পাবেন থার্টি এইট থেকে আচ্ছা আচ্ছা শান্তি লাগে মনে শেয়ার করি থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন একটি বাছি তোমাকে লাইক করি বিশ্বাস করি অনেক ভালোবাসি থ্যাংক ইউ আপু দুই বছর ধরে অ্যাস্টারের সাথে আছি থ্যাংক ইউ আপু ব্ল্যাক ড্রেসটা ফর্টি এইট হবে না আর আমার সব ড্রেস তো ফর্টি এইট কোম্পানি করে না আমার যে অবস্থা আজকে আচ্ছা তো এটা গেল আমাদের ওড়নাটা হ্যাঁ সিল্কের মধ্যে হবে সফট এটা আপা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইসটা পঁচিশশো পঞ্চাশ টাকা তো চলে না আমরা এটা দিয়ে লাইভ ভিডিওটা শেষ করে আমরা মুভ করব ফ্যাক্টরি আনার পরে দিই সো বেশি দেরি না করে আমরা একটু মস্ত একটু চা খাবো বাবা খুব সুন্দর ফেস ওকে কালকে আমার বোন মেলা থেকে সব ফ্রেন্ডরা মিলে সতেরোটা ড্রেস নিয়ে আসছে ও আপু তাই আচ্ছা আচ্ছা ওরে বাবা আপু তিন দিন মেলায় গিয়েছি ফ্যামিলির সবাইকে নিয়ে অনেক ড্রেস কিনেছি থ্যাংক ইউ আপু আপু অলওয়েজ তোমার লাইভ দেখি বাট এখনো ড্রেস নেওয়া হয়নি ইনশাল্লাহ আপু নিবে অ্যাস্টার লাইফ স্টাইল ইজ বেস্ট প্রিমিয়াম সফট অ্যান্ড কমফোর্টেবল ড্রেস থ্যাংক ইউ বন্যা আপু আপু নাইস থ্যাংক ইউ আপু তুমি আমার একটা কমেন্ট পড়ো না কেন আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি এই যে পড়ে নিলাম বর্ষা আপু আল্লাহ হাফিজ দেখা হচ্ছে নেক্সট লাইভে মানে আমার চোখে এমন প্রবলেম আমি কমেন্টও নিতে পারতেছিলাম আল্লাহ হাফিজ দেখা হবে নেক্সট লাইভ আল্লাহ হাফিজ আলাইকুম